ইসলামিক বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল পড়ুয়া শিক্ষার্থী বন্ধুদের আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কিভাবে ফাজিল দ্বিতীয় বর্ষের রেজাল্ট বের করতে হয়। ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে লিখবেন হচ্ছে ইসলামিক অ্যারাবিক ইউনিভার্সিটি রেজাল্ট, এখানে সার্চ করবেন। সার্চ করার পর ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়ে চলে আসছে। আসার পর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে প্রথমে লিখবেন হচ্ছে, এখানে সিলেক্ট করা হচ্ছে ফাজিল পাস। আপনারা ফাজিল পাস করেননি তাহলে ফাজিল অনার্স এখানে দিয়ে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে ইয়ার দেওয়া আছে 2022, ঠিক আছে, এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ইয়ারের হবেন সেই ইয়ারে ক্লিক করবেন। সেকেন্ড ইয়ার, আমরা সেকেন্ড ইয়ার ক্লিক করলাম। ওকে, রেজিস্ট্রেশন লিখবেন, হ্যাঁ রেজিস্ট্রেশন লিখবেন 11 আর 8 হচ্ছে 19, আমরা লিখে দিলাম। হ্যাঁ চলে আসছে, এই যেখানে সিজিপিএ চলে আসছে 4.25। ওকে, আমরা এইভাবে রেজাল্ট বের করতে পারি।